এক ছিল ছোট্ট এক গ্রাম, নাম তার চাঁদপুর। নামের মতোই মায়াবী এক জায়গা। রাত হলেই পুরো গ্রামটা চাঁদের আলোয় ঝলমল করত। এই গ্রামের পাশে ছিল পুরনো এক বন। লোকেরা বলে, আগে এই বনে নাকি পরীরা থাকত। এই গ্রামের এক ছোট্ট মেয়ের নাম ছিল নীলা। নীলার ছিল কুয়াশা ভেজা চোখ আর বিশাল কল্পনার ডানা। প্রতিদিন রাতে ঠাকুরমার মুখে সে শুনত জাদুর গল্প, গানের পরী, আগুনের পরী আর সবচেয়ে বেশি শুনত চাঁদের আলোর পরীর কথা। ঠাকুমা বলতো, চাঁদের আলোর পরী একবার ভালোবেসেছিল এক মানুষের ছেলেকে, কিন্তু মানুষ তার ভালোবাসা ভেঙে দেয়। ভাঙা হৃদয় সে ফিরে যায় না তার রাজ্যে, থেকে যায় এই বনের গভীরে, একা, নিঃসঙ্গ। সেই রাতেই নীলা সিদ্ধান্ত নিল, সে পরীকে খুঁজবে। সে জানত, সবাই ভয় পায়, কিন্তু সে বিশ্বাস করে পরী আছে। সে পরীকে বন্ধু বানাবে। বনের ভেতর ঢুকতেই চারপাশে ছেয়ে গেল রহস্যের ঘন কুয়াশা। নীলা চলতেই থাকল। হঠাৎ সে দেখতে পেল এক জলাশয়, আর তার ধারে একটা আলো, একটা ছায়া, এক পরী। সে ছিল ধবধবে সাদা জামায়, চোখজোড়া যেন নদীর মতো শান্ত। সে তাকালো নীলার দিকে, হালকা হাসল। সে বলল, অনেক বছর পর কেউ আমার খোঁজে এল। নীলা বলল, তুমি একা ছিলে না, আমি এসেছি। তারপর শুরু হলো এক জাদুময় বন্ধুত্ব। প্রতিদিন সন্ধ্যায় নীলা আসত, তারা গল্প করত, হাসত, গান গাইত। পরী নীলাকে দেখাত ফুল দিয়ে আলো ঝালানো, বাতাসে ভেসে থাকা, আর শেখাত হৃদয় দিয়ে অনুভব করা, এটাই সবচেয়ে বড় জাদু। কিন্তু একদিন গ্রামের লোকেরা সন্দেহ করল। কিছু সাহসী মানুষ টর্চ, লাঠি আর কুকুর নিয়ে ঢুকে পড়ল বনে। বনের নিঃশব্দতা ছিঁড়ে গেল চিৎকারে। পরী বলল, আমি আর এখানে থাকতে পারব না। নীলা বলল, তুমি আমায় ছেড়ে যেও না। পরী বলল, মনে রেখো, ভালোবাসা কখনো হারায় না। আমি ফিরে আসব, যদি সত্যিকারের ভালোবাসা আমাকে ডাকে।